আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকের যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো মহাব্বত সৃষ্টির অন্য তদবির। আপনি কোনো ছেলেকে ভালোবাসেন বা আপনি কোনো মেয়েকে ভালোবাসেন, আপনারা এক কথায় বিয়ে করতে চান বা আপনার স্ত্রী আপনার স্বামী অন্যজনের সাথে সম্পর্ক, এক কথায় আপনি boshikoron যারা করতে চান, গ্যারেন্টি সহিত যারা boshikoron করতে চান, আজকের বশীকরণের নিয়মটা পুরো অন্য। চড়ুই পাখি দিয়ে boshikoron. যদি বশীকরণটা না হয় তাহলে আমি আপনাদেরকে 1 লক্ষ টাকা পুরস্কার, মানে আপনাকে 1 লক্ষ টাকা আপনাকে আমি দিয়ে দেব যদি আমার এই তদবিরে কাজ না হয়, আপনি উপহার স্বরূপ পাবেন। আর যদি কাজ হয় তাহলে আমার জন্য দোয়া করবেন। 1 লাখ টাকা চ্যালেঞ্জ রইল, যদি কাজ না হয় আমি আপনাদের দেব। তো কি বলছে দেখুন, মহব্বত সৃষ্টির জন্য নিম্নের তলসম তথা তদবির খুব সহজ ও অত্যাধিক প্রভাব হয়। পদ্ধতি এই যে, একটি চড়ুই পাখি যে ঘরের মধ্যে বাসা করে থাকে তা ধরে বিসমিল্লাহ বলে জবাই করতে হবে। পেট চিরে, সেই পাখিটির পেট চিরে পেটের যাবতীয় অংশ বের করে নেবে। অতঃপর উক্ত বেরকৃত অংশগুলো সাথে এক মাসা পরিমাণ পারদ মেশাবে এবং কয়েক ফোঁটা নিজের রক্ত তার সাথে মেশাবে। তারপর উক্ত চড়ুই পাখি পেটের মধ্যে পেট থেকে বের করা যাবতীয় অংশগুলো পুনরায় আবার ভরে দিবে। তারপর তাকে একটি পাত্রে রেখে কোনো সংরক্ষিত স্থানে দাফন করবে। 1 মাস পর উক্ত চড়ুই পাখিকে বের করে তার সাথে মিসওয়াক জাফরান মিশাইয়ে এক এক রতি পরিমাণ বড়ি তৈরি করবে। তৈয়ার করার পর তৈয়ারকৃত একটি বড়ি যাকে খাওয়াবে সে তার জন্য আশিক হয়ে যাবে এবং সারা জীবন অনুগত হয়ে থাকবে, কখনো পৃথক হবে না। গ্যারেন্টি সহকারে এই কাজটি করা হয়। আমি চ্যালেঞ্জ থাকলো 1 লক্ষ টাকা। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, যাদের ভিতর আমল আছে তাদেরই এ কাজটা হবে। আমল ব্যতীত কোনো কাজ হবে না। আমল কাকে বলে? ইসলামিক যাদের আমল আছে, ইসলামিক যারা হিন্দু, জৈন, বৌদ্ধ, যে ধর্মেরই মানুষ হোক না কেন, আপনারা পারবেন না। এটা আপনাদের জন্য নয়, শুধু ইসলামিক মানুষদের জন্য। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যাদের আমল নেই, যারা তদবিরের আমল করেন না, তারা আমার এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। আমি ইনশাআল্লাহ তাআলা এ তদবিরটি করে দেব। যদি তদবিরে কাজ না হয়, আমি 1 লক্ষ টাকা আপনাদেরকে আমি ফেরত দেব, 1 লক্ষ টাকা আপনাদেরকে আমি দেব। কিন্তু এই তদবিরের জন্য খুব অল্প খরচা হয়, অত নয়। কিন্তু 1 লক্ষ টাকা যদি না হয়, আমি চ্যালেঞ্জ করলাম, 1 লক্ষ টাকা আপনাদেরকে আমি পুরস্কার দেব যদি কাজ না হয়, গ্যারেন্টি সহকারে এই কাজটি আমার এখানে করা হয়। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা বশীকরণ করতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমরা অন্যান্য আরও কাজ করে থাকি, বিশেষ করে যাদের 20 বছর 30 বছর বাচ্চা হচ্ছে না, কি কারণ হচ্ছে না, কেন হচ্ছে না, কোথায় গেলে হবে, এ টু জেড আমরা বলে দেবো। আরও প্রিয় ভাই ও প্রিয় বোন, জিন ভূত ইত্যাদি এবং কোনো রোগ ধরতে পারছেন না, আপনি আমাকে ফোন করুন, এ টু জেড আমি আপনাদের বলে দেব। আমরা 318 রকমের কাজ করে থাকি। বিশেষ করে আমার বাংলাদেশি ভাই এবং ইন্ডিয়ান ভাইয়েরা যারা আছেন, তারা ভাবছেন আমরা কি করে তদবির করব। কোনো চিন্তা নেই ভাই, আমরা কোরিয়ারের মাধ্যমে তদবির পাঠাচ্ছি দূর দূরান্তে। আমাদের পশ্চিমবাংলায় এমন কোনো জেলা নাই বা এমন কোনো থানা নেই তো সেই থানায় আমাদের কাস্টমার নেই, প্রত্যেকটা থানায় আমাদের কাস্টমার আছে। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার ইন্ডিয়ান ভাই তারা আমার নাম্বারে কল করুন, আর যারা আমার বাংলাদেশি ভাই তারা আমার এই নাম্বারে ইমো আছে, ইমোতে আপনি যোগাযোগ করুন। প্রথমে 91 লাগাবেন, 91 মানে 91 যদি লাগান তবেই বাংলাদেশ থেকে ইমোতে আমার কাছে কল আসবে। আর প্রিয় ভাই ও প্রিয় বোন, আমার যারা ইন্ডিয়ান ভাই আছেন তারা আমার নম্বরে ফোন করুন, আমি আপনাদের এই তদবিরের কাজটি গ্যারেন্টি সহিত কাজ করে দেব। কাজ না হলে পয়সা ফেরত দেব এবং আপনাকে বাড়তি 1 লক্ষ টাকা আমি আপনাকে দেব, চ্যালেঞ্জ রইল। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ প্লিজ, যদি ভালো লাগে আমার ভিডিও, তো আপনার বন্ধুদের মাঝে আপনি শেয়ার করে দেবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আসছি ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।